দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার হাট, এটি উনত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ। আর কেনাকাটা হয়েছে দর্শক, এবং হচ্ছে কেনাকাটা কিন্তু এখনও শেষ হলো না। এই যে হাট উজাড় করে কিন্তু একটা কালেকশন হয়েছে, দশ পিস অলরেডি ওনাদের হয়ে গেছে। এগুলো দেখাবো, একটু দামের ধারণা দেবো আমরা। তবে আরও কিছু কিন্তু কেনা হচ্ছে, দেখাচ্ছি একটু। বাচ্চার শাহিওয়াল গাভীর বয়স কেমন কাকা? এটা সাত দাঁত বয়সের গাভী। এই পাশে কিন্তু কথাবার্তাটা হচ্ছে সত্তর বাহাত্তর পঁচাত্তর। এই শালম ভাই কত বললেন? সত্তর। চাই কত? চাচা কত চাইছে?
একবার পঁচাশি দাম না খায়, আর গরু কিনবি?
একবারে পঁচাশি। গরু কিনবে না তো, গরু তো অনেকগুলো কিনলো, দশটা হয়ে গেছে তো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? তাহলে শালম ভাই কটা কিনলেন?
পাঁচটা
পাঁচটা কেবলমাত্র? কতগুলি হবে সব মিলিয়ে?
পনেরোটা এক গাড়ি
এক গাড়ি। আর তো পর্যাপ্ত গরু আছে, আশা করা যায় তো কালেকশন হবে।
পর্যাপ্ত গরু আছে।
আর ভাই কোথা থেকে এসেছিলেন?
হ্যাঁ, কুমিল্লা চান্দিনা। আমার বড় ভাই, বড় ভাই কুমিল্লা চান্দিনা।
কুমিল্লা চান্দিনা। পাঁচটা অলরেডি কালেকশন হলো। দামে কেমন মনে হচ্ছে?
দামটা মিডিয়াম।
মানে ভিডিওতে যে এরকম দেখেন এইরকমই তো। অনেকেই বলে যে আমরা মিথ্যা কথা বলি, আপনি উপস্থিত থেকে কি বলবেন?
না না,
ঠিক আছে তো দামের দিক দিয়ে? সালাম ভাই, আজকের বাজারটা কেমন আপনার দিক দিয়ে মনে হচ্ছে?
ইনশাল্লাহ দেখি। ও ভাই কিনতেছি তো, এখন লাস্ট পর্যায়ে আপনার সিদ্ধান্ত দেওয়া যাবে।
আচ্ছা দেখবো আমরা।
তার আগে
কি গরু কিনলেন এগুলা? কি গরু কিনছেন?
গাই বাচ্চা।
গাভী বাচ্চা সব। সবই কি গাভী বাচ্চা কিনবেন না অন্যান্য
না, পরে ইয়ে নিব, বাছুর পরে।
বাচ্চারও কিছু কিনবেন?
হ্যাঁ দেখি।
আচ্ছা কেনাকাটা করেন, আমরা সেই দিকে একটু কালেকশনগুলি দেখবো। ঠিক আছে ঠিক আছে। দর্শক এই যে এটার একটা বোঝাশোনা হচ্ছে, বাচ্চা কিন্তু এটি
তোরা ধরি গেল।
ষাঁড় বাচ্চা,
না
শুধু টাকা রেখে চলেছে দর্শক চতুর্পাশে। এটাও একটা বোঝাশোনা হচ্ছে। আমাদের এই ভাই এসেছিলেন।
দাও দাও দাও। ভাই আছে, যদি নেই করবো আমি তুলে দেবো। ভাই চালি বেচা হয় গরু, দাম চালি বেচা হয়। দাম চাইনি আপনার, দাম পঁচাশি চাওয়া দাম, বলে আপনার কাছে চাইলাম আছে। কি কয়? বাহাত্তর চাই। কত বলছেন? ষাট।
বাহাত্তর। এই এটা কি আছে? আরে
দেবেন দিলি দাও দাও।
ও বা দিলি যা চললি দে যা।
চার লিটার দুধ কিন্তু শোনাচ্ছে,
তুই ওই বেডি বাচ্চা আছে, বেডি বাচ্চা আছে,
দাম করলে ঝুল পাবি, হারাই দিন
বেডি বাচ্চা দেবেন
ওর বাপ তাহলে হবে না। টাকাও নেবো না করে ধরো মাংনা খাই দিব।
সত্তর কিন্তু দাম দেওয়া হয়েছে দর্শক। আর এটি মোটামুটি ষাট লাভ না গেছে, ষাট। এই বাচ্চা সুন্দর একটা ষাঁড় বাচ্চা ছিল, গাভী দুই দাঁত। আর এটার বাচ্চা এটি দর্শক, বকনা বাচ্চা।
বাচ্চা তো বেডি, বেডি কিন্তু। ও ভাই ওই গরুটা দেখেন,
সালাম ভাই, এটির দাম কত লাগাইছেন এটার?
ওই যে
এটা কত দাম লাগাইছেন?
এটা ষাট কইছি।
ষাট।
হ্যাঁ বকনা বাচ্চা
বকনা বাচ্চা ষাট কিন্তু দাম লাগা হয়েছে দর্শক। এটি বাচ্চা বকনা ছিল, বাচ্চাটা একটু বড়। আর এই যে ষাঁড় বাচ্চা কিন্তু একটা কালেকশন হলো দর্শক, সুন্দর। গাভী কিন্তু আগর থেকে দুই দাঁত হচ্ছে। কত এটা? কত কত বলছে?
দশ হাজার চাই,
একশো দশ। আর চাইছে কত লাইদা?
দশ হাজারে চাইছি
ও চাইছে, আপনারা বলছেন কত?
একশো
একশো, একশো দাম দেওয়া হয়েছে। আর সালাম ভাই, মোটে তো দশ পিস হয়ে গেল আপনাদের।
নয় পিস, নয় পিস।
নয় নয় পিস আছে।
প্রায় কো হারে কো
অনেক একটা গরু আছে দিয়ে দাও কোন ভালো করে গায়ে কাটিয়ে
চাও দাম চাও
ষাঁড় বাচ্চা এটি দর্শক,
একবারে কম
একবারে কো।
আপনার মুখে আমি একটা শুনবো একটা কথা, আমি একটা কথা কইছি আপনাকে।
সপ্তানব্বই চাচ্ছে।
এ বেশ দাম চাইলাম নাই, কো কইছি কো সমস্যা নেই।
আপনি কোন, আপনি কোন, কোন না কোন, তুমি কমো না, তুমি কমো না।
ওটা গরু নীল আর গরু নীল
ঠিক আছে, ওটা করে দিলে তো ওটা জুয়া নিয়ে দাঁতে দি, এই জিনিসটা বুঝতে লাগবে না।
দিব দেখ বলি নিয়ে যায়, কোনো কথা হবে না।
না না।
ক
কত দাম দিলেন?
পাঁচ
বাহাত্তর কিন্তু দাম লাগাইছে দর্শক। এটি ছয় দাঁত ষাঁড় বাচ্চা। আর আপনার নয়টা কালেকশন দেখি চলেন একটু। তাহলে ভাইয়ের জন্য কতগুলি হলো সালাম ভাই?
নয়টা হলো ভাই।
নয় পিস অলরেডি কিনেই ফেললেন।
এটা কত হলো? এটা তিরাশি হয়েছে।
সবগুলি এখানেই তো না?
হ্যাঁ হ্যাঁ, সবগুলো এখানে, সব ষাঁড় বাচ্চা।
সবগুলি তো এখানে ছায়ার মধ্যে। দাম কি ভাই শোনাবেন না আপনি শোনাবেন?
ভাই কইছে
ভাই তো একটু ইয়াই হয়ে গেছে, এটি উননব্বই হাফসে গেছে।
এটা উননব্বই হাফসি গেছে।
আচ্ছা, উননব্বই কালেকশন দর্শক। বাচ্চারা একটু দেখার চেষ্টা করছি আপনাদের, বাচ্চারা একটু দেখার চেষ্টা করি আপনাদের।
বাচ্চা ওই যে ষাঁড় বাচ্চা।
এই যে ষাঁড় বাচ্চা কালেকশন হয়েছে।
ও ভাই, ও ভাই, সেই জন্য তো কইছি।
ওই গরুটা,
আ
ওই গরুটা একানব্বই হাজার যাদের থেকে নিয়েছে, একানব্বই হাজার টাকা কিনা ছিল। আপনারা কত কিনলেন সালাম ভাই?
তিরাশি, তিরাশি।
তিরাশি, একানব্বইয়ের গরু। দর্শক এই গরুটা কিন্তু ভাই সাক্ষ্য দিচ্ছে একটা, একানব্বই যাদের হাত থেকে নিয়েছে তাদের কিন্তু কিনা ছিল, তাই না?
তিরাশি, তিরাশি।
তিরাশিতে কিন্তু হয়ে গেল ষাঁড় বাচ্চা কালেকশন। ক্রোস কিনছেন না?
হ্যাঁ
ক্রোসও একটা কালেকশন আছে।
এগারো, দুই দাঁত বয়স।
এগারো দিয়ে একশো এগারো, ষাঁড় দুই দাঁত, বয়সে ভালো। আর এটা তো আট দাঁত মনে হচ্ছে না? তিরাশিটা, এটা আট দাঁত।
ছয়টা আট দাঁত। এখন যদি আমার দশ টাকা ঘাটতি হলো উপর আল্লাহর ইচ্ছে।
আপনার তুললেন
হ্যাঁ ভাইকে উঠাইছি তো।
ভাই এটা
হ্যাঁ শালম ভাই কি হাসে গেলেন? বসে যাচ্ছেন যে, একটু দাম শুনি, ওঠেন।
হ্যাঁ, ওই যে যেটা দোয়াচ্ছে
হ্যাঁ
এগারো, একশো এগারো।
ওইটা হলো হ্যাঁ একশো এগারো।
দুটাই একশো এগারো, ওটাও একশো এগারো, তাই নাকি?
হ্যাঁ ও
না, এটা এটা তেরো।
এটা এটা তেরো।
এটা তেরো হাজার। হ্যাঁ
এটা কি বাচ্চা কি ষাঁড় না বকনা?
সার সার
সব ষাঁড় বাচ্চা। আচ্ছা, সব ষাঁড়ের কালেকশন দর্শক।
সব সার।
ওই জায়গায় দুধ দোয়াচ্ছে, দুধ দেখেন, খালি পঞ্চাশ দেড় লাখ টাকার গরু কিনলে হবে না।
হলার গরু দেখে শুনতে কিনতে হবে,
জি ওই দেখেন হলার।
দুধের স্পিড ভালো দর্শক। আর এটা কোনটা বাচ্চা গাভী?
এটা হলো ওই ক্রসটা।
ওই ক্রোসের বাচ্চা এটা আছে না?
হ্যাঁ
তাহলে এটা কত কিনা আপনাদের?
কোনটা?
এটা এটা
এটা এটা কিনা ষাট হাজার।
হ্যাঁ এটা ষাট হাজার ষাঁড় বাচ্চা।
ষাট বাচ্চা।
একবার পুরো হাট জুড়ে উজাড় করে কিনলেন সালাম ভাই।
জি
দর্শক একবারে কিন্তু উজাড় করে একটা কালেকশন হয়েছে।
জোর করে ভাই।
এই পাশেও কিছু দেখছি, এগুলাও কিন্তু আজকের কালেকশন।
হ্যাঁ এগুলো এগুলো সব সবগুলো ষাঁড় বাচ্চা।
এটাও ষাঁড় বাচ্চা। এটা কত কিনা মনে আছে?
এটা কিনে পঁয়ষট্টি,
চৌষট্টি, ষাঁড় বাচ্চা। এটা কত?
এটাও কিনে হলো আপনার উনষাট মনে হয়, উনষাট।
উনষাট।
হ্যাঁ এটা তো ষাঁড় বাচ্চা।
এটার থেকে আর একটু বড় হবে দর্শক এটি। এটি কত?
হ্যাঁ এটা হচ্ছে ছেষট্টি
পঁয়ষট্টি। এটার বাচ্চা, তাহলে সবগুলি বাচ্চা ষাঁড় বাচ্চা ছিল।
বেড়া। হ্যাঁ ও না ভাই, এটা সাড়ে বাষট্টি, এটা সাড়ে বাষট্টি।
আর ওটা সাড়ে বাষট্টি, পঁয়ষট্টি না, সাড়ে বাষট্টি।
হ্যাঁ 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 এটা বাচ্চা।
এটার বাচ্চা এটা নাকি ষাঁড় বাচ্চা?
আর এগুলো যাচ্ছে আমাদের বড় ভাই এসেছিল চাঁদপুর থেকে, সম্ভবত কুমিল্লা চাঁদপুর।
কুমিল্লা চাঁদপুর।
ভাইরাও এসেছিলেন নাকি?
এটা ষাট।
এটা ষাট, আরও কম তাহলে আপনার তো মনে নাই।
না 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 না, এটা বাষট্টি।
এটা বাষট্টি, এটা এটা কি বলেন, এটা বাষট্টি হলে এটা ছেষট্টি কেমন হয়?
এটা ছেষট্টি।
বাচ্চা বড়?
হ্যাঁ, ওটা বাচ্চা বড়, বেটা আর বেটির একটা ব্যাপার আছে।
ও আচ্ছা আচ্ছা, এটা বেটি বাচ্চা সালাম ভাই?
হ্যাঁ, এটা বেটি বাচ্চা।
ও আচ্ছা, তাহলে ঠিক আছে। এটা বকনা বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা কালেকশন। কুমিল্লার উদ্দেশ্যে ভাইয়ের সঙ্গে একটু কথা বলি আসেন। তাহলে বড় ভাই সহযোগিতা কেমন হলো শালম ভাইয়ের?
জি, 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 যথেষ্ট সহযোগিতা করছে আমার ভাই, ভাই, ভাই মানে একদম আপন ভাইয়ের মতো সহযোগিতা।
আর দামে তো মোটামুটি কেমন আগের হাটগুলি? এর আগে তো এসেছিলেন এই সাইডে আমাদের উত্তরবঙ্গে,
এখনকার মোটামুটি মিডিয়াম কেনার জায়গা।
মানে কেনা যাবে। এর আগে তো এই উত্তরবঙ্গের হাটগুলি করেন নাই,
উত্তরবঙ্গে হাট আমি অনেকগুলো করছি, রংপুর করছি,
মানে সেই তুলনায় কেমন দাম, কেমন বর্তমানে বাজারটা কেমন যাচ্ছে?
সে তুলনায় এখনকার মানে গরু প্রতি পাঁচ হাজার, পাঁচ হাজার, হ্যাঁ পাঁচ হাজার সাত হাজার কম আছে,
মানে কেনা যাবে, কেনার সময় যাচ্ছে। আগের থেকে পাঁচ সাত হাজার গরু প্রতি কম আছে।
কম আছে।
আপনার মধ্যে যদি কেউ নিতে চায় এই সময় কিনে নিতে হবে, কি বলেন?
হ্যাঁ হ্যাঁ, মানে যারা স্টকার আর কি, খামারি,
হ্যাঁ, যা খামারিদের জন্য এখনই সময়টা।
খামারিদের জন্য এখনকার এটা উপযোগী সময়।
আচ্ছা আচ্ছা। আর শাহ আলম ভাইয়ের কাছে তো আসতে পারবে আপনার মতো, অনেকেই ভয় করে আসতে।
আলম ভাই মানে অনেস্ট মানুষ, অনেস্ট মানুষ,
মোটে এগারোটা কিনলেন শাহ আলম ভাই, তাই না?
অনেস্ট মানুষ।
আর এগুলো তো এখনই লোড হয়ে যাবে। হ্যাঁ, গাড়ি হয়েছে আপনাদের?
হ্যাঁ, গাড়ি আসছে, আমরা এখন ওই ধীরে ধীরে গাড়ির কাছে নিয়ে যাবো।
কত ফিটের গাড়ি দিলেন ভাইয়ের জন্য?
সতেরো ফিট।
কত টাকা নিল এটা?
এখনো ভাড়াটা আমার ছাব্বিশ হাজার চাইছে, আমরা কিছু বলি নাই, ভাই খালি আসতে বলছে এই অবস্থায়।
তাহলে ভাইয়ের কোন জায়গায় যাচ্ছে কুমিল্লা? এটা
এটা হলো কুমিল্লা চান্দিনা।
কুমিল্লা চান্দিনা, সতেরো হাজার
হ্যাঁ, ছাব্বিশ হাজার
কত? ছাব্বিশ হাজার। কত ফিট? সতেরো ফিট, সতেরো ফিটের গাড়ি।
সতেরো ফুট।
আবারও কিন্তু আমরা এই পাশটাতে মোটে কতগুলি হলো সর্বশেষ কেনাকাটা শেষ আপনাদের?
এগারোটা ভাই ইনশাল্লাহ।
আগে তো মোটামুটি নয়টা দেখাইছি, তাই না? আর শেষে কোন দুটা কিনলেন?
হয় এইটা আর এইটা,
এটার বাচ্চা কোনটা?
এটার বাচ্চা এইটা।
ষাঁড় বাচ্চা এটু, তাই না?
হ্যাঁ
গাভী তো দেখতে গঠনে বেশ ভালো, চমৎকার একটা গাভী। ক্রোশের ভিতর না দেশাল ভাই এটি? ফ্রেমে তো বেশ বড়।
হ্যাঁ,
কত কিনলেন এটা?
ছিয়াত্তর।
ছিয়াত্তর। বাচ্চা ষাঁড় বাচ্চা। আর আর এটা সর্বশেষটা না, এর আগে দেখছি
হ্যাঁ, না এটা দেখেন না,
এটাও ষাঁড় বাচ্চা, দেশাল গাভী দেশাল বাচ্চা। কত কিনা এটা?
এটা উনষাট।
উনষাট।
হুম,
আর এগুলো তো সব চলে যাবে এখন, তাই না?
হ্যাঁ, এখন কুমিল্লা।
কুমিল্লার দর্শক, গরু রেডি আর গাড়িও রেডি, কুমিল্লার উদ্দেশ্যে কিন্তু রওনা দিচ্ছে। বিসমিল্লাহ। সালমান শাহ কিন্তু সালমান শাহ দিয়ে শুরু করে দিলাম দর্শক।
বিসমিল্লাহ আল্লাহ।
মাশাআল্লাহ, এবার কিন্তু শাহরুখ খান চলে এসেছে দর্শক। এই যে এটাই কিন্তু আমির খান।
যমজ দুই ভাইয়ের নাম কি সালাম ভাই?
হ্যাঁ,
যমজ দুই ভাইয়ের নাম কি রাখবেন?
এটা হলো আপনার সালমান শাহ।
এটা সালমান শাহ আর এটা
হ্যাঁ, আর এটা হলো মান্না।
মান্না।
মান্না। তুমি উঠে না হাত বাপরে,
কোন ভাই মাথা ঘুরে
ভাইয়ের জন্য দোয়া দিয়ে দেন, গরুগুলো নিয়ে যান প্রফিট পায়।
ভাই যে পরিশ্রম
ভাইয়ের জন্য গরুগুলোর জন্য দোয়া দেন, যেন লাভবান হতে পারে,
ইনশাল্লাহ আল্লাহ যেন বড় ভাই আবার এই দিনাজপুর মাটিতে আনায় ইনশাল্লাহ, আল্লাহর উপর এটা ভরসা আছে।
আসার সুযোগ করে। ঠিক আছে ভাইয়া, হ্যাঁ আমার জন্য দোয়া করবেন একটু।
করি তেমনই ইনশাল্লাহ ভাই আপনার জন্য যথেষ্ট।
আচ্ছা ঠিক আছে মামা,
অনেক যদি কষ্ট দিয়ে থাকি মারা মাপ আসেন ইনশাল্লাহ।
আমি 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 ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভালোভাবে যান।
না না।
এই।